আসসালামু আলাইকুম, কিতা খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ভাই, গতদিন গেছিলাম রেড হাউসও। প্রত্যেক খাওয়ার বালা দিকও আছে, খারাপ দিকও আছে, প্রত্যেক খানি মজাও আছে, খারাপও আছে। তো রেড হাউসর মানে প্লেটার সিলেট সবথেকে ভাইরাল প্লেটার। আপনারা সিলেটও যারা আছেন অবশ্যই একবার না একবার রেড হাউসর আইসুন, তোমার রেড হাউসর মাত শুনছই। তো ভাই, আমার এটা ভাইয়ের বার্থডে আছিল, তো আমরা এলাকার ছোট ভাই ছোট ভাই মিলে আমরা প্রায় বারো জন গেছিলাম রেড হাউসও, তেরো জন গেছিলাম আমরা রেড হাউসও। এবং একটা প্লেটার আমরা অর্ডার করছি, প্লেটারের নাম আছিল উড়াদুরা বা ওলা একটা কিছু একটা নাম। তো দেখতে তো খুব সুন্দর লাগছে এবং আমরা তো মনে করছি না মানে খুব একটা টেস্টি হইব এবং আমাদের যে টেকা বাজেটটা উসুল হইব। প্রায় পঁচিশশো টাকার প্লাস আইছিল আমরা সবার মিলিয়া। তবে বিশ্বাস করুন, টেস্টটা মানে এত বাজে, এত বাজে, এত বাজে যে আমার মনে হয়েছে খিচুড়ির দোকান থেকে দশ টাকা দিয়ে খিচুড়ি খাইলে এর থেকে বালা আমি বেটার রিভিউ পাইলাম হলে এবং একটা টেস্ট পাইলাম হলে। এত একটা বাজে টেস্ট পাইছি ভাই। আর বিশ্বাস হোক, স্যুপ আর যে রাইস আর একটা আছে খিতা দিছে ভাই, আল্লাহ, অত খারাপ খানি কিলা মানুষ বানাইতে পারে ভাই। সব খানি রাখি লেছি ভাই, বিশ্বাস করলাম। মানে দুইটা বার একটা ডিশ খাইছি, খাইয়া দরকার সব হয়ে গেছে, সব ফালাই দিছি, কিচ্ছু করার নাই ভাই। এটা তো খাওয়ার যোগ্যও না, মানে আপনি খাইলে বমি আইব বলা একটা মানে পর্যায়ে আছে বর্তমানে। তখন আমি আর কি আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি খাইছি দেখতে যে জিনিসটা মজা হইতে পারে ইলা না, আমার খান্দা জ্বলা লাগবো ওলা হইতে পারে, বাদ হইতে পারে, খারাপ। আপনারা যারা খা খান্দাত কিলা লাগছে যদি খাইয়া তখন তো কমেন্ট করে ভাই। তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।